আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন আমার ঘুম থেকে উঠে সকাল সকাল ডাক্তারের কাছে যেতে লেগেছিল, তাই এই তো ডাক্তারের কাছে এসেছি। ইউনিট রুমে বসেছিলাম অনেকক্ষণ, যেহেতু ম্যাডাম আসতে দেরি করতেছিল, এই জন্য আমার বোনের জামাই ওইখানে বসে রেখেছিল। তারপর ডাক্তার ডাক্তার দেখাই টেখাই আসলাম। আসেই তো বিকালবেলা ছাদে গিয়েছিলাম। আকাশটা এত পরিমাণ সুন্দর ছিল বলার বাইরে। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর লাগতেছিল আকাশটা। অনেক জোরে বৃষ্টি আসবে, তাই আমরা নিচে চলে আসলাম। আসে আমি এই তো ম্যাঙ্গো ফালুদা বানাইলাম। এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি এটা হাড়িভাঙ্গা আম দিয়ে বানিয়েছিলাম। আর আপনারা তো সবাই জানেন হাড়িভাঙ্গা আম মানে কি একটা শান্তি। এই তো হাড়িভাঙ্গা বা আম দিয়ে ফালুদাটা বানিয়েছিলাম। আমি ফালুদা একটা মিক্স প্যাকেট কিনে এনেছিলাম, দেন ওইটার সাথে প্রসেসে অন্য কোনো ফ্রুটস অ্যাড করিনি, অনলি ম্যাঙ্গো। কারণ আমার ম্যাঙ্গো দিয়ে ফালুদা খেতে অনেক ভালো লাগে আর আমার আব্বু অনেক বেশি পছন্দ করে। এই তো এটা আমি আম্মুকে খেতে দিব। একটু পরে আমার ছোটো বোনরা আসলে তারপর আমরা সবাই মিলে খাবো একসঙ্গে। দেখেন ফালুদার কালারটা অনেক কিন্তু সুন্দর এসেছে না? আর ম্যাঙ্গো এখন কিন্তু বাজারে তেমন একটা অতটা বেশি পাওয়া যাচ্ছে না, একটু প্রাইসটাও বেড়ে গিয়েছে। যখন এরকম ম্যাঙ্গো অ্যাভেলেবেল ছিল আপনারা বানিয়ে খেতে পারতেন, অনেক মজা লাগে ম্যাঙ্গো দিয়ে ফালুদা খেতে। সব কিছু ফ্রুটস দিয়ে খাওয়া একরকম, আর ম্যাঙ্গো দিয়ে শুধু খেয়ে দেখবেন একটা অন্য লেভেলের টেস্ট লাগে। এই তো আমি এটা নিয়ে নাস্তা করে নিচ্ছিলাম। আমার ছোটো বোনরা আসতে দেরি করতেছিল আর কি, সেজন্য। আর ওদেরকে বললাম আসার সময় দুইটা ছোটো ছোটো বাটি আইসক্রিম নিয়ে, আমরা আইসক্রিম খাবো না কারণ আমার একটু ঠান্ডার প্রবলেম হয়েছে, সেজন্য আর কি ওদের জন্য এখন ফালুদা রেডি করে নিব। আমি ওদের ফালুদাটাতে জাস্ট আইসক্রিম ইউজ করেছি, আর আমাদেরগুলাতে আইসক্রিম ইউজ করিনি, এতটুকুই। আপনারা চাইলে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম অ্যাড করতে পারেন, বাট আমি ভ্যানিলাটাই করলাম, কারণ ভ্যানিলা দিয়ে খেলে কিন্তু বেশ মজা লাগবে। দুইটা একটু আলাদা আলাদা ফ্লেভার আসবে, এই জন্যই আর কি। এই তো ওদেরকে খাওয়া দাওয়া করে দিলাম, ওকে একটু ডাকলাম, আমি একটু বাইরে যাব, একটু আমার শপিং বাকি আছে, আর ওরও কিছু কেনাকাটা করতে লাগবে। ওই দিনকে ওই আর চশমা কিনে নিয়ে আজকে ওই চশমা কিনবে, সেজন্যই আমরা বাহাদুর বাজারে যাব এখন। আর বাইরে বের হয়ে আজকে ভালোই লাগতেছিল, কয়দিন হইলো কারফিউ জারি ছিল দেখে বাইরে বের হওয়াও যাচ্ছিল না, আজকে একটু শান্তি মতন বাইরে বের হতে পেরেছি। এই তো চশমার দোকানে চলে আসলাম, ওর চশমা ঠিক করতে দিলাম, নতুন একটা চশমা নিল। আর এদিকে আমি আমার আব্বুর জন্য চশমা পছন্দ করতেছিলাম, কিন্তু আব্বুর চশমা পাওয়াটা জানি না, তাই আমি এটা ভিডিও করে নিয়ে গেলাম। আব্বুর কোনটা পছন্দ হয় সেটাই আমি কিনে নিয়ে যাব আর কি। তারপর এখান থেকে চশমা টশমা কেনার পর সব কিছু ঠিকঠাক করলাম, করে টোরে আমরা সেন্ট জোসেফ স্কুলের এখানে আসলাম। আমার ছোটো বোন ফুচকা খাবে, কিন্তু আমার একদমই ফুচকা খেতে ইচ্ছা করতেছিলাম না, তাই এখানে একটা নতুন দোকান দেখলাম, তো এখানে ট্রাই করব এগুলো সব কিছু, চাংপাইয়ের মতনই এটা আর কি। তো এখানে দেখলাম ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই, আর আপু আমাদের সাথে আসছিল, আপু আমাদের দুই তলায় ভাড়া থাকে। এই তো আপুকে দিয়েছিলাম হলো ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই, আর আমি নিয়েছিলাম নুডলস আর চিকেন ফ্রাই। খাবারগুলো অনেক পরিমাণে ভালো ছিল, এত বেশি ভালো লেগেছে, পরে আবার অর্ডার করেছিলাম। আর এই তো আমার ছোটো বোন ফুচকা নিয়ে চলে আসছে। এই মামার ফুচকা কিন্তু অনেক বেশি মজা, বাট আজকে আমি আর খাবো না, এত পরিমাণে ভালো লাগছে। তো আমরা আরও দুটা নিয়ে নিয়েছিলাম, আমার ছোটো বোনও একটা খেলো। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ফুলের দোকানে যাব। আমার ছোটো বোন কি যেন একটা নিবে, ভিডিওটা অনেক দিনের রেকর্ড করা তো এই জন্য ভুলে গিয়েছিলাম কি যেন এক নিয়েছিল। আরও কিছু অনেক শপিং বাকি আছে, বাসার জন্য টুকটাক একটু কিছু কেনাকাটা করব আর কি। আর ওর মেয়ে কসমেটিক লাগবে, সে কসমেটিকগুলো নেবো। আর দেখেন ফুলের কালারগুলো, আমার কিন্তু ফুল অনেক বেশি পছন্দ। আপনাদের কাদের কাদের ফুল পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। তবে পাশের দোকানেই গেলাম, যাই এখান থেকে আব্বুর জন্য জুতা পছন্দ করলাম। এই জুতাটা ভালো লাগছে, এটা নিব, কিন্তু সাইজ পাচ্ছিলাম না। বললো যে 2 দিন পরে আসেন তো সাইজ পেয়ে যাবেন। তো 2 দিন পরে আসবো। ওখান থেকে আমরা গেলাম স্বপ্নতে। স্বপ্নতে একটা হজমোল্লা পাওয়া যায়, হজমোল্লাটা না হলে আমাদের একদমই চলে না, সে হজমোল্লাটা নিব। এই যে এই হজমোল্লাটা, এটা এত বেশি ভালো লাগে, বারবার আসে, এখান থেকে শুধু নিয়েই যাই আমরা। তারপর এখানে দেখলাম buy one get one free অনেক কিছু ছিল, তো ওখান থেকে দুটো ফেস ওয়াশ নিলাম। এখানে আমার ছোটো বোন আরও ফেস ওয়াশ দেখতেছিল, ওই পন্ডসের ফেস ওয়াশ ইউজ করে, বাট হইলো যেটা ইন্ডিয়ান সেটা পাচ্ছিল না, তাই আর কি করবো, অন্য একটা ট্রাই করে দেখবে, বললো যে এটা ইউজ করে দেখি কেমন লাগে। আর এখান থেকে জুস নিবে। আরও টুকটাক কিছু কেনাকাটা আছে, বাদাম লাগতো, পপকর্ন নিলাম। এই তো এগুলোই আছে কেনাকাটা করলাম সিম্পল। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম তারেকে একটু চা খেয়ে বাসায় চলে যাব। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।